বাক্সিবাড়ি জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আজকের এই সম্মেলনের সভাপতি হজরত মাওলানা শহীদুল্লাহ সাহেব, সুপার ঢুলিভিটা দাখিল মাদ্রাসা। সহসভাপতি আলহাজ আবুল হোসেন, সাবেক সভাপতি বাক্সিবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ। আজকের এই ইসলামী মহাসম্মেলনে প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি রিয়াজউদ্দিন রিয়াজি সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক রিয়াজুল জান্নাত মহিলা মাদ্রাসা, ইমাম ও খতিব হাক্কানি জামে মসজিদ, চর কালীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। বিশেষ আলোচক হযরত মাওলানা মুফতি আশিকুর রহমান নোমানী সাহেব, মোহতামিম মাদ্রাসা মার্কাজুল কোরআন ওয়াজ সুন্নাহ মিরপুর, খতিব হাজারীবাগ কালোনগর সেন্ট্রাল জামে মসজিদ, ঢাকা। আরেকজন বিশেষ আলোচক নবোদীয়মান তরুণ বক্তা মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি মামুনুর রশিদ সাহেব, ইমাম ও খতিব পুরাবাড়ি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, ত্রিশাল, ময়মনসিংহ। আমন্ত্রিত ওয়াজে কোরআন হযরত মাওলানা মুফতি জাকির হোসেন হুসাইন মাহবুবী, হাফেজ মাওলানা জহিরুল ইসলাম নুরি, হাফেজ কারি মোহাম্মদ আবু বকর।